আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান আমাদের সাথে আছে।
আমরা কতভাবে ভাগ্যবান এটা আপনাদেরকে বোঝাতে পারবো না। আমরা আমাদের হবু প্রধানমন্ত্রীকে দেখলাম। এই সুযোগটা আমাদের শায়েস্তাগঞ্জবাসী, হবিগঞ্জবাসীদের বেশি হয়তো হবে না, কিন্তু এইবার দেখে নেন আমাদের ভবিষ্যৎ, আমাদের আশা, আকাঙ্ক্ষা, স্বপ্ন সবকিছু ওনার হাতে।
আপনারা সবাই মনে করবেন, বাসায় গিয়ে আপনাদের ছেলে মেয়ে, নাতি নাতনিদেরকে বলবেন যে আমি সেই মাঠে ছিলাম যেখানে আমাদের এলাকার এবং আমাদের
দেশে নতুন দিগন্ত খুলে গেছে,
আমাদের নতুন একটা ভবিষ্যৎ আমরা দেখতে পারলাম আমাদের জননেতা জনাব তারেক রহমানের কাছে।
এবং ওনার বক্তব্য শোনার জন্য সবাই উদ্গ্রীব হয়ে আছে। আমি খুব দীর্ঘ কিছু বলবো না, শুধু বলতে চাই যে উনি ফেরত এসেছেন একটা লক্ষ্যে, এই দেশটিকে তৃতীয় বিশ্ব থেকে প্রথম বিশ্বতে উনি টেনে নিয়ে যাবেন। এটা আপনারা বিশ্বাস করেন? ওনার এই শক্তি আছে, সেই মেধা আছে, সেই দক্ষতা
আছে, সেটা সামনে 5 বছরে উনি প্রমাণ করবেন। এবং আমরা দেশ হিসাবে আমরা মনে রাখবো এই দিনটি শায়েস্তাগঞ্জের মাঠে আমাদের ভবিষ্যতের নতুন একটা অধ্যায় শুরু হলো। আপনার ছেলে মেয়ে, নাতি নাতনিদেরকে বলবেন আপনারা সেই মাঠে ছিলেন এবং আপনার প্রিয় নেতাকে সেই দিন দেখেছিলেন। তো আপনাদেরকে আমি আর বেশি কিছু বলতে চাই না। ফেব্রুয়ারির 12 তারিখে সবাই যেন ধানের শীষে ভোট দেয়। আমরা জয়যুক্ত হলে জনাব তারেক রহমানের হাতটা আরো শক্তিশালী হবে এবং ওনার কাজ করতে সুবিধা হবে। আমরা ওনাকে শক্তিশালী করতে চাই, ইনশাআল্লাহ আপনারা করবেন। ফেব্রুয়ারি 12 তারিখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
সংগ্রামী ভাই বোনেরা, এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জনাব আহমেদ আলী মুকিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। উপস্থিত নেতৃবৃন্দ, আমরা আজকে অত্যন্ত আনন্দিত, গর্বিত কিনা কারণ আমাদের জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান এই সিলেট থেকে নির্বাচনী প্রচারণা শুরু করেছেন। আগে মাদ্রাসা থেকে শেরপুর, শেরপুর থেকে হবিগঞ্জে আজকে 3 নম্বর প্রোগ্রাম। আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত। ওনার নির্বাচনী প্রচারণা সিলেট থেকে শুরু করে আজকে 3 নম্বর প্রোগ্রাম হবিগঞ্জে এসেছে। আজকে হবিগঞ্জের আমরা বলল কিনা? আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমি হবিগঞ্জবাসীকে বলতে চাই, সিলেটে সর্বস্তর যে কয়টি আসন আছে সমস্ত আসন আমরা ধানের শীষে ভোট দিয়ে, আমরা ধানের শীষে ভোট দিব কিনা বলেন সবাই? আমরা হবিগঞ্জের 4টি আসন আমরা ধানের শীষে ভোট দিব। আমরা হবিগঞ্জের 4টি আসন পার্লামেন্টে পাঠাবো ইনশাআল্লাহ। সবাই হাত তুলেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
এবারে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল হবিগঞ্জ জেলা শাখার সাবেক সভাপতি, হবিগঞ্জ ৪ চুনারুঘাট মাধবপুর নির্বাচনী এলাকার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী, ধানের শীষের প্রার্থী জনাব সৈয়দ মোহাম্মদ ফয়সল। জনাব সৈয়দ মোহাম্মদ ফয়সল।
বিসমিল্লাহির রহমানির রহিম। হবিগঞ্জ জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজ বিশাল জনসভার সম্মানিত সভাপতি,
মঞ্চ উপবিষ্ট আমাদের দেশের 18 কোটি মানুষের প্রাণ, ভবিষ্যতের আমাদের স্বপ্ন জনাব তারেক রহমান সাহেব, বিএনপির প্রেসিডেন্ট চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, মঞ্চ উপবিষ্ট কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আমার সহকর্মী ভাইয়েরা, সালাম আলাইকুম। সবার আগে বাংলাদেশ, এই বাংলাদেশের জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, বাংলাদেশের মানুষের সুখ শান্তি নিরাপত্তার জন্য, ফ্যাসিস্ট সরকার থেকে মুক্ত করার জন্য জনাব তারেক রহমানের পরিবার, জিয়া পরিবার, বিশেষ করে তারেক রহমান সাহেব।